আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ বনবিদ মোহাম্মদ হাসান আবার চলে আসলাম আমার আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা বনমুরগ দেখব, আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই। ওই যে দেখা যাচ্ছে বনমোরগ, এখানে আছে, এই যে লাগতেছে একটা একটা বনমোরগ। যে উপরে আরো একটা আছে, দেখেন উপরে আরো একটা আছে। দেখেন বনমোরগটা। এই জমিনে আমি গতবারও একটা ভিডিও দিয়েছি, প্রায় পনেরোটা দেখছি, আজকে দেখতেছি হলো দুইটা। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে আরো আরো এই যে আরো অনেকগুলো। ওই যে দেখেন, ওই যে দুইটা রাতা, এটা একটা ওইটা বাবা, ওইটা হয়েছে রে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। কোন রে বাবা, মেল ফিমেল দুইটাই আছে। ওই দেখেন পাখির মতো উঠতেছে, পাখির মতন, পাখির মতো উঠে চলে গেছে। এখন মুরগিটাও চলে যাচ্ছে, মুরগিটাও ভিতরে চলে যাচ্ছে, ভিতরে চলে যাচ্ছে। দর্শক আসসালামু আলাইকুম। আসলে এই আমাদের এই বনমুরগ এভাবে আপনাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে একসময় অনেক বনমুরগ ধরতো, কিন্তু আমার তৎপর কারণে এখন আসতে পারে না। আগেও আমি অনেকবার আপনাদেরকে দেখে দেখাইছিলাম ভিডিও, এই জায়গায় অনেক বনমুরগ আছে। যাক আলহামদুলিল্লাহ আজকে দেখতে পেয়েছি। দেখি আপনাদেরকে আবারও একটা দেখাই, আবারও আবার আরেকদিন আমি দেখাবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা শেয়ার করে দিবেন। আর অপরূপ সুন্দর এই পাহাড় ভূমিটি দেখেন, অপরূপ সুন্দর এই পাহাড় ভূমিটি দেখে একটা সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্টস করবেন। আসসালামু।